নমস্কার বন্ধুরা, আপনারা আশা করি ভালোই আছেন। তো আজকে রবিবার, তা আজকে আমি যাচ্ছি নার্সারিতে এগরাতে। আর কারণ আমাদের এখানে নার্সারিগুলো তো ঘোরা হয়ে গেছে, আর আমি যাচ্ছি এগরাতে। এগরার নার্সারিগুলোতে অনেক মোটামুটি ভালো চারা আছে। এবারে adenium কিছু গাছ আমি আনতে যাচ্ছি। আমার বাড়িতে মোট 3টে adenium আছে। আমি আরও নতুন কিছু যদি পাই আমি নিয়ে আসতে যাচ্ছি। আর এই যে চলে এলাম মৃত্যুঞ্জয় নার্সারিতে।
চল,
এই দেখো নার্সারিটা কিন্তু খুবই বড় বড়, অনেক প্রকার গাছ রয়েছে।
কত পদ্ম ফুটেছে।
দেখো কত সুন্দর গাছ রয়েছে, চারিদিকে সবুজের মেলা।
হ্যাঁ, কিছু নেই আগে। হ্যাঁ হ্যাঁ
আর এখন তো বৃষ্টি হচ্ছেই। এই দেখো কত জল লিলি হয়েছে। মেয়ে আমার কাছ থেকে মোবাইলটা ছাড়িয়ে নিল, এই যে পদ্ম গাছটা তুলবে বলে, এই যে পদ্মের বীজটা দেখাবে বলেছে, এখান থেকে যে পদ্মের বীজটা হয়।
এইটা এইটা যেটার উপরে আমি ক্যামেরা ফেলছি।
হ্যাঁ,
তো এই যে জবা গাছটা কাকুর কাছে নেই, তাই আমি বললাম কাকুকে একটা ডালা দিতে, আমি সেই ডাল থেকেই চারা তৈরি করে নেব।
দেখেছিস? হ্যাঁ, এই দেখ,
সেই জন্য কাকু দিচ্ছেন আমাকে।
এগুলো মা লক্ষ্মী পদ্ম।
আর এখানে আমার মেয়ের এইগুলো পছন্দ হলো গাছগুলো, তো সেই গাছগুলো একটা আমি নিচ্ছি।
হ্যাঁ,
আর এখানে অনেক রকমের গাছ রয়েছে, water lily রয়েছে, আর কিছু ইনডোর প্ল্যান্ট রয়েছে। মোটামুটি 2500 টাকার গাছ নিয়েছি, তার মধ্যে 3টে না 4টে adenium রয়েছে, মুসুম্বি গাছ রয়েছে, আর রয়েছে আরও অনেক প্রকার গাছ রয়েছে, সেটা আমি তোমাদেরকে পরে বলছি। কিন্তু তার আগে দেখো আকাশটা যেমন, আর তার সঙ্গে প্রকৃতিটা যেমন, তার সঙ্গে সবুজ গাছগুলো দেখো কত সুন্দর, দারুণ। নার্সারির কথা বললেই তো আমি রেডি। এই দেখো আকাশটা সুন্দর, প্রকৃতি সুন্দর, তার সঙ্গে আর রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম এই লোভনীয় জিনিসটি, তাই টুক করে নিয়ে এখানে আমরা সবাই মিলে খাচ্ছি।
এই যে গুলটা বসছে, আর আমার এই রায়বাঘিনী ননদিনী বসছে, আর এখানে মনো, আর এখানে নামটা কি বলতো?
দেখতে থাকো।
ও রিমি। আর এখানে মনো, আর এখানে কে এ নাম? ও বাবাই, আচ্ছা আচ্ছা। আর সেখানে কে? কচ্ছ। আচ্ছা, ইস, আমি তো নামটা ভুলেই যাচ্ছি। আর আরেকজন আসছে।
হ্যাঁ দেখো কি গন্ধ বেরোচ্ছে।
আরেকজন কে? আচ্ছা
এই লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল। মনো মনো নাও
আমি খেতে পারবো। আমি না
না, ঝাল দেয়নি, ঝাল দিইনি না।
আরেকজন সদস্য।
হ্যাঁ, আর এখানে মাসি আসছেন। হ্যাঁ, এখানে সবাই মিলে বসে খাওয়া হচ্ছে। সবার জিভগুলো কিন্তু লাস্টে দেখাতে হবে। হ্যাঁ দেখি তোর জিভ দেখি, তো তোর দাঁতই ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ
মাসি সেখানে, এখানে কে কত স্পিডে খেতে পারে, ঠিক আছে? কে দিয়ে সবাইকে দিয়ে। হেভি না?
হেভি।
মনে কেমন হেভি না?
মনের এখন জামকুড় উঠানো আছে, আজ 8 দিন 9 দিন হয়ে গেল, আছে।
নষ্ট হয়ে যাবে তো। খাও খাও খাও।
কম করে একটু খা।
হেভি।
বাবা জামাই পড়বে।
এ জামাই পড়লে কিন্তু রেহাই নেই।
এখন
ঝাল লাগে, তরকারি খাওয়ার সময় ঝাল লাগে না।
এখন ঝাল নেই।
ইস, আমার জামা ফেলেছিস কেন?
আমি সেদিন অনেক খাইছি, সে গোড়া খেস খেস করে ভালো লাগে।
মানাও দেখো জিভ জিভ, আর লাস্টে আমার জিভ এসছে। এই যে একটা পদ্মের, লাল পদ্মের টিউব নিয়ে এসেছি, টিউবার। আর এখানে একটা রয়েছে জল লিলি, water lily. এখানে কিছু জবা ফুলের ডালা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে সাকুলেন্ট। এখানে কয়েকটা পেঁপে চারা নিয়ে এসেছি। আর এই যে adenium, আর এখানে হচ্ছে এটা মন্ডাভিলা। আর এখানে একটা আর একটা নিয়ে এসেছি adenium. রয়েছে একটা জবা, এখানে রয়েছে হলুদ রঙ্গন। আর এটা হচ্ছে একটা আমলকি গাছ, এটা একটা মুসুম্বি গাছ, আর এটা রয়েছে ফ্রান্সিসিয়া। এখানে রয়েছে আর একটা adenium, আর এখানে রয়েছে একটা হলুদ রঙের জবা মোটামুটি। আর এখানে রয়েছে এই যে প্যাকেটটা ভার্মি কম্পোস্টের রয়েছে, আর কিছু দোপাটি চারা রয়েছে। এই হচ্ছে আমার ফুলের গাছগুলো আজকে নার্সারি থেকে এসছে। কি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই গাছগুলো? তোমরাও নিশ্চয়ই যারা গাছ ভালোবাসো নার্সারি থেকে কিছু কিছু গাছ নিয়ে এসছো, তা কমেন্ট করে জানিও। ঠিক আছে, আজ এই পর্যন্ত। সবাইকে জানাই শুভরাত্রি, ধন্যবাদ।